golperasor মানে একটু ভয়, একটু রোমাঞ্চ, একটু রহস্য, আর রহস্যের সন্ধানে ডিটেকটিভও আছে। এক কথায় নির্ভেজাল গল্পের ভাণ্ডার। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের গল্পের আসরে স্বাগত। আসর জমাতে আমি সুমিত চলে এসেছি আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে। অতনু সামন্ত, অর্ঘ্য অধিকারী, টিম গল্পের আসরের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের ভ্যালুয়েবল ফিডব্যাকের জন্য। যারা আমাদের আসরে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আপনারা কমেন্ট করুন, আমরা পরের গল্পে আপনাদের নাম মেনশন করব। আজকের গল্প Lila Majumdar এর কলমে রাত্রে। lila majumdar জন্ম 26শে ফেব্রুয়ারি 1908 সালে, একজন ভারতীয় বাঙালি লেখিকা। ওনার কিছু সৃষ্টি হল হলদে পাখির পালক, দিন দুপুর, মণিমালা, বাঘের চোখ, আষাঢ়ের গল্প, চিচিং ফাঁক, আরও কত কি। টিম গল্পের আসরের পক্ষ থেকে লেখিকাকে সম্মান জানিয়ে শুরু করা যাক আজকের গল্প রাত্রে। গজুখুড়ো শিউরে উঠে বলল, উফ, আর সত্যি মিথ্যে সুদোষ নি রে বাপ, সে রাতের কথা ভুলে যাওয়ার মতো নয় রে। আজ পর্যন্ত বেশি খেলে সে রাতের দুঃস্বপ্ন দেখি। তখন এরকম ছিলাম না রে বেটারা। প্রায় 20-25 বছর আগের কথা। ইয়া তাগড়াই চেহারা ছিল, প্রায় 6 ফুট উচ্চতা, 44 ইঞ্চি ছাতি। তা তোরা বিশ্বাস করিস আর নাই করিস, তোদের আর কি দোষ। নানান রকম দুঃখ হতাশায় আর বয়সের প্রকোপে কুঁকড়ে এখন না হয় কিঞ্চিত নাটাপানাই হয়েছি, তাতে আর আমার বাগাগজের নামটা নেই হয়ে যাচ্ছে না। সেকালে হাঁক দিলে পাহাড় কাঁপত, তা জানিস? পাহাড় দেশের বন বিভাগে চাকরি করি, যখন তখন যেখানে সেখানে তদন্ত আর পরিদর্শনে যেতে হয়। সঙ্গে চলে আর এক ঢেঁকি অবতার, নাম তার বটকেষ্ট। সন্ধ্যের আগেই পাহাড় চূড়োয় একটা বাংলোয় পৌঁছনো চাই। সেখানে পৌঁছেই আরামে হাত পা মেলে বসা যাবে। চিমনিতে গনগন সরল কাঠের আগুন চলবে, আর তাতে তিন ঠোঙা আংটা টকবক করে ডিমের খিচুড়ি ফুটবে। সারা জীবনের সমস্ত হতাশা ব্যর্থতা ভুলে যাব। ভালো রাঁধে বলে শুনেছি বাংলোর ওই ঘেটুরাম। আহা, জন্মে জন্মে যেন ওকে পাই। আর পৌঁছতে না পারলে বাঘ বাঘেলাতে ছিঁড়ে খাবে।
এইসব ভাবতে ভাবতে তো ঝড় বৃষ্টি ঠেঙিয়ে হাড়া পাহাড়ের পথ বেয়ে রাত নামলে বাংলোর সামনে পৌঁছলাম। চারিদিক মেঘে মেঘে কালো হয়ে আছে, দিন না রাত বোঝা দায়। বাংলোর করুগেটের ছাদে ঝমঝম করে বৃষ্টির ধারা নামছে। বাড়িটিও ঘুটঘুটে অন্ধকার, মনুষ্যবাসের চিহ্ন দেখা যাচ্ছে না। দরজা জানালা এঁটে বন্ধ, ভেতরে এতটুকু আলো মালুম দিচ্ছে না। হাড় কাঁপানো শীত। বটকেষ্টর বয়স কম, যদিও মাইনে বেশি, সে কিছুটা ঘাবড়ে গিয়ে থাকবে। দমাদম দরজা পিটে চেঁচাতে লাগলো, কে আছে, দরজা খোলো। আমাদের ইনফরমেশন হলো এ বাংলো ঘেটু সর্দারের জিম্মায় আছে। তার দিনে 24 ঘন্টা ডিউটি। 10 দিকে চার জোড়া করে চক্ষুকর্ণ খোলা রাখতে না পারলে এ জায়গায় 5 মিনিটে লোকে নট নড়নচড়ন নট কিচ্ছু হয়ে যায়। তাকে না জানে তবে কি, কিন্তু বটকেষ্টের কড়া নাড়ানি আর দরজা পেটানিতে মরা মানুষও উঠে বসবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি তার আড়ালে দাঁড়িয়ে দুমাদ্দুম ফাঁকে ফাঁকে যেন শুনতে পেলুম কাঁপা কাঁপা গলায় নিশ্চয়ই ঘেঁটু পালোয়ানি বলছে, কে কে ইয়ে কে রে বাবা, কথা কয় না কেন, ইয়ে টিয়ে নয় তো? একে শীতে আর ভাবনায় হাত পা পেটে সেঁদিয়ে গেল, তারপরে আবার ইয়ে কে রে, কে তোমরা? আমি বটকেষ্টকে সরিয়ে ষাঁড়ের মতো চেঁচিয়ে বললাম, কি জ্বালা, দরজাটা খোলোই না, একেবারে বেড়াল বেজা হয়ে গেলাম যে। আরে আমরা জরিপের লোক। সাহস পেয়ে ঘেঁটু দরজা খুলে দিল। বটকেষ্ট আগুন হয়ে কি যেন বলতে যাচ্ছিল। আমি তাকে থামিয়ে বললাম, আরে যেতে দাও। তোমার নাম ঘেঁটু না? কই ঘরে কি খাবার দাবার আছে নিয়ে এসো, আমরা ডিমের খিচুড়ির স্বপ্ন দেখতে দেখতে এসেছি, চিমনিতে আগুন দাও। তা শুনে আমাদের পদমর্যাদা ভুলে সে ব্যাটা অট্টহাস্য করে উঠল। বেড়ে বললেন স্যার, নিজে তো আছি বাসি পাউরুটি চিবিয়ে, চিমনির চোঙা ঝড়ে উড়ে গেছে, জল ঢুকে উনুন হয়েছে কাদার ঢেবি, দেশলাই ভিজে সব সপে, একটি বিড়ি পর্যন্ত নেই। বললাম, ব্যাস ব্যাস, আর কথা বাড়িয়ে লাভ কি, পাউরুটি তো আছে, আমাদের ব্যাগে মাখনও আছে, টিনে মাছও আছে, ওতেই হবে। কি হলো, বসে পড়লে যে, ভূত দেখেছ নাকি? বলা মাত্র তড়াক করে লাফিয়ে উঠে খাতির টাতির বলে ঘেঁটু আমার মুখ চেপে ধরল। আমি চোটে কাট, ও কি হচ্ছে, আরে ঠান্ডার সময় ইয়ে কি ভালো লাগছে না বলছি। ঘেঁটু আমার মুখ ছেড়ে দিয়ে হাত কচলে বলল, রাতে ওনাদের নাম করবেন না স্যার, একা থাকি, বুঝলেন কি না? তাছাড়া পাউরুটিও নেই, অন্যভাবে খেয়ে ফেলেছি। তাতে কি, আমাদের সঙ্গে বিস্কুট আছে, হাত পা ধোয়ার একটু গরম জল পেলেই হলো। আজ্ঞে তা বললে তো চলবে না। ঝাঁঝরিপানা টিনের চাল, তার মধ্য দিয়ে জল চুঁয়ে উনুনের কিচ্ছু কি রেখেছে? স্টোভ ঠান্ডা, কেরোসিনও শেষ। তাছাড়া এই জায়গাটা মোটেই ভালো নয়।
তোমার হেফাজতেই তো বাড়ি, ছাদটা সারাতে পারো না? জল পড়বেই বা কেন? হ্যাঁ, কোয়ার্টারের মেনটেনেন্স তো 30 টাকা, তা ছাদ দিয়ে জল পড়বে কি সেটা দিয়ে লেমনেট পড়বে? আচ্ছা বাবা আচ্ছা, তা দুজনের শোবার জায়গা হবে তো? কাষ্ট হেসে ঘেটু আমাদের মিটমিটে টর্চের আলোতে দরজা খুলে দিয়ে পিটটান। আমরা বাইরের ঘরে বসে বসে ব্যাগ খুলে বিস্কুট, সন্দেশ, আপেল আর যে ফ্লাক্সে ঠান্ডা হয়ে যাওয়া চা, তাই খেয়ে ক্লান্ত শরীরটা টেনে টেনে নিয়ে শোয়ার ঘরে ঢুকলাম। দরজা ভেজিয়ে দিলাম। চকিতে একবার চোখ পড়ল পাশাপাশি দুটো খাটে বিছানা পাতা, সঙ্গে সঙ্গে টর্চের ব্যাটারিও শেষ, ঘন আধার। যাকে এক ঘুমে রাত কাবার করা যাবে এই মনে করে অন্ধকারে কাপড় ছেড়ে বিছানা শুয়ে একটা মরা মানুষের কনকনে মুখে হাত পড়ল। আমিও নিঃশব্দে ঝুপ করে মাটিতে পড়ে গেলাম। সঙ্গে সঙ্গেই বটকেষ্টের কাঁপা গলা কানে এলো, ও গজুদা, গজুদা গো, আমার খাটে যে মরা মানুষের বরফের মতো পা, আমি পড়ে গেছি। বললাম চুপ, কাঠ হয়ে পড়ে রইলাম। ঠিক এই সময় আমরা ভিড়মি যাওয়ার আগে ক্ষীণ একটা আলো এসে ঘরে পড়ল। দেখি ঘেঁটুরাম একটা ঘোরটপ দেওয়া খুদে লণ্ঠন নিয়ে এসে অবাক, কি কি স্যার, আপনারা এক খাটের দুপাশে দুজনে মাটিতে এলিয়ে রয়েছেন যে? তা আমি ভাবলাম ঘরে যদি অজগর সাপ লুকিয়ে থাকে, জল ঝড়ের প্রকোপ থেকে বাঁচবার জন্যে ঘরে সেদুনও অসম্ভব নয়, বলা তো যায় না, তাই আলোটা নিয়ে এলাম আর কি। একবার কাগজে নাকি লিখেছিল সকল হোটেলে ডিটেকটিভ নেই, তার বদলে ইয়া মোটা অজগর, বলা তো যায় না। তা আপনারা নিচে শুয়ে কেন? বটকেষ্ট বলল, আরে যোগাভ্যাস করছো, ভাগো দেখিনি, আলোটা রেখে যাও। ঘেটুরাম ঘেরা লণ্ঠন নামিয়ে রেখে বলল, ভালো কথা, পাশের কাপড় ছাড়ার ঘরে খাটের তলায় আমাদের পোষা ভাল্লুকটা ঘুমাচ্ছে, ও জাগলে এই বিস্কুট দুটো খাইয়ে দেবেন। ও আবার অচেনা লোক দেখলেই মহা তেদরামো করে কি না। শুনে আমি হাঁ, আরে তুমি তো সাংঘাতিক লোক হে, যদি আমাদের খেয়ে ফেলতো। ঘেটুরাম হাসল, আরে না না, ও নিরামিষ খায়, তবে রেগে মেগে যদি কারো হাত পা ছিঁড়ে নেয়, চমৎকার সব নকল হাত পা পাওয়া যায় এখন। এইখানে বটকেষ্ট খাটের তলায় আলো ফেলে বলল, কই ভাল্লুক, বের করো ভাল্লুক, নইলে তোমার ছাল চামড়া ছাড়িয়ে নেমু। ইয়ার কি করার জায়গা পাও না? গজুদা, আমার ওয়াকিং স্টিকটা। ঘেটুর হঠাৎ ভোল বদলে গেল, তার কথাবার্তার ধরনও চেঞ্জ। সে বলল, বেশ তো, তাই করুন, আমাকে লাঠি ভেটা করে ঠ্যাং ভেঙে দিন, চাকরি খেয়ে তাড়িয়ে দিন, আপনারা সুখে থাকুন। তবে এই আমি বলে দিলুম, ভালুক অজগর না থাকতে পারে, কিন্তু এই বড় বড় কাঁকড়া বিছে আমি নিজে বহুবার দেখেছি। এও কি ঠ্যাং তুলে বসলেন যে? ভালোই করেছেন। এবার একটু ঘুমের চেষ্টা করুন তো। আকাশে শুকতারা উঠেছে, মুরগিগুলো ডাকছে, এবার ফর্সা হবে। ইয়ে মানে আমাকে একটু ক্ষমা ঘেন্না করবেন স্যার, কি যে করি, অনিদ্রায় ভুগি কি না, তাই নানাভাবে রাত কাটাতে হয়। ভূতের বই পড়ি, ভয়ের গল্প ভাবি। কি আর বলবো স্যার, ভয়েতে বড় আরাম পাই। আচ্ছা চলি, 7টায় হাজিরা দেব। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান, আর চলে আসুন আমাদের আসরে, একসাথে জমিয়ে গল্প হবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলুন, আর আপনারা লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, পৌঁছে দিন আপনাদের বন্ধুদের কাছে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। আসছি আরও অনেক গল্প নিয়ে, চলুন ঝটপট সাবস্ক্রাইবটা করে ফেলুন। নমস্কার।